Hello everyone, welcome back to our channel Jayita Sri. চলো গুড মর্নিং, আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। আর আজকে এসে গেছি দিদি নাম্বার 1 অডিশনে। আর কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে কেপিএস বিল্ডিং পিছনে রয়েছে, এখানে অডিশন হচ্ছে। চলো তাহলে দেখা যাক।
এটাই হচ্ছে কৃষ্ণনগর পাবলিক স্কুল, যেটাকে আমরা বলি কেপিএস। এখানে তো চলে এসেছি। 9টা থেকে 4টে অবধি অডিশন চলবে। আমি 9টার মধ্যে একদমই পৌঁছাতে পারিনি। তোমাদেরকে তো কি আর বলবো, আসতে দেরি হয়ে গেল, যেহেতু বাড়িতে বেবি আছে। কান্নাকাটি তো প্রচণ্ড করছিল, কিন্তু এই গরমের মধ্যে ওকে নিয়ে আসার সাহস হলো না। জানি না কতক্ষণ লাগবে। অলরেডি এখন 9টা 20 বেজে গেছে। চলো দেখা যাক এই লম্বা লাইনটায় কতক্ষণ দাঁড়াতে হয়।
আর এখন ভিতরে যাচ্ছি, অনেক অনেক লাইন। চলো দেখা যাক ওখানে কি হয়।
দেখো অডিশন দেওয়ার জন্য এখন লম্বা লাইনটায় দাঁড়িয়ে সবাই ওয়েট করছে। সবাই কিন্তু বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার নিয়ে চলে এসেছে, কিন্তু আমি একাই এসেছি। আর ওয়েট করার পর আমাদের হাতে পেলাম দিদি নাম্বার 1 অডিশনের ফর্মটা। ফর্মটা ফিল আপ করে আরও বেশ কিছুক্ষণ ওয়েটিং রুমে ছিলাম। দেখো এখানে কিন্তু অডিশনের জন্য অনেক টুইন্স বেবিরাও এসেছিলো, ওদেরকে দেখে কিন্তু প্রচণ্ড ভালো লাগছিল। সাথে আমার ছোট্ট শ্রীকেও আমি প্রচণ্ড মিস করছিলাম। কি আর করা যাবে, এই গরমের মধ্যে ওকে আনতে ইচ্ছা করলো না, যদিও আসার সময় প্রচণ্ড কান্নাকাটি করছিল। ওকে ওর দিদার কাছেই রেখে এসেছি, জানি না কতক্ষণ লাগবে, শুধু শুধু ওকে কষ্ট দিতে চাইনি। চলো দেখা যাক তারপর কি হয়।
চলো অডিশন ডান, দেখা যাক ডাকে কিনা। অডিশন তো দিলাম, বেশ ভালো লাগলো এক্সপিরিয়েন্সটা। আর বাড়ি গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব, কি হলো না হলো, যেটুকু দেখানো সম্ভব হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আরো অনেক অনেক কথা আছে। মাম্মাম বাড়ি আসতে কি খাবার খাচ্ছ তুমি? কি দিয়েছে মাম্মাম? কি খাচ্ছ মা? কি খাচ্ছ বলো? কিন্ডার জয়। আমি তো বলেছিলাম এনে দেবো। ওই দেখ কি গিফট পেয়েছি, সেগুলো কি? কই এদিকে দেখি কি নিয়ে। ওরে বাবা, মজা হয়েছে? মাম চলে এসেছে? হ্যাঁ, মাম কোথায় গেছিল?
পড়তে গেছি।
ও কিসের পরীক্ষা মা? দিদি বলো, দিদি নাম্বার।
দিদি করতে গেছি।
ও, দিদি নাম্বারের পরীক্ষা দিতে গেছিল? ও আচ্ছা, তুমি কাঁদোনি তো?
না,
ও, তুমি কি করছিলে?
আমি ভাত খেয়ে তাই একটু চাচ্ছিলাম।
ও তাই, আচ্ছা। তো আমি যখন বেরোচ্ছিলাম তখন কাঁদছিলে কেন, আমি যাব আমি যাব করে?
আরে তুমি
আজকে আমাদের সকলের ফেভারিট চিকেন চলে এসেছে। চিকেন ধুয়ে নুন হলুদ মাখিয়ে মা অলরেডি রেডি করে রেখে দিয়েছে আর রান্নাটাও বসিয়ে দিয়েছে। এখন চিকেনের আলু ভাজা হবে। আমি যেহেতু বাড়ি চলে এসেছি, ভাবছি বাকি রান্নাটা আমিই করব। আর দেখো বাইরেটায় বেশ মেঘ করে আছে। কালকে তো সারাদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
দেখো খুব মেঘ করেছে।
অডিশনে যেতে পারবো কি না সেটাই বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু আজকে সকাল থেকে মেঘ করলেও বৃষ্টি হয়নি, তাই অডিশনটা দিয়ে তো সকাল সকাল বাড়ি চলে এসেছি। এখন বৃষ্টি হলে দুপুরবেলা জমিয়ে চিকেন খাওয়া যাবে।
দিদি নাম্বার 1 একটা ভীষণ পপুলার শো, সেখানে কে না যেতে চায়। তো আমারও অনেক দিনের ইচ্ছে ছিল দিদি নাম্বার 1-এ যাব, কিন্তু অডিশনটা কলকাতায় হতো। কৃষ্ণনগর থেকে কলকাতায় গিয়ে অডিশন দেওয়াটা একটা চাপের ব্যাপার। তারপরে তোমরা জানো যে শ্রী আছে অনেকটাই ছোট, আর ও গাড়ির জার্নিটা একদম করতে পারে না। ট্রেন জার্নি ঠিক আছে, কিন্তু ট্রেনে করে অডিশন দিয়ে আবার ফিরে আসাটা অনেকটা চাপের। তো সেই সমস্ত ভেবে এতদিন কলকাতায় কিন্তু অডিশন দিতে যাওয়া একদমই হয়নি। কিন্তু ফাইনালি কিছুদিন ধরে টিভিতে তো দেখাচ্ছেই যে কৃষ্ণনগরে চলে আসছে দিদি নাম্বার 1 প্লাস রন্ধনে বন্ধনের অডিশন। কিন্তু রন্ধনে বন্ধন যেহেতু এখনও অতটা পপুলারিটি পায়নি, আমার কুকিং চ্যানেল থাকা সত্ত্বেও প্রথম থেকে আমার দিদি নাম্বার 1-এ যাওয়ার একটা ইচ্ছে ছিল, সেই জন্য কিন্তু আমি শুধুমাত্র দিদি নাম্বার 1-এর অডিশনেই গেছিলাম। কেউ কেউ দুটো অডিশন একসাথে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফর্ম একসাথেই ছিল। আমি সেটা প্রেফার করিনি, আমি দিদি নাম্বার 1-এর এক্সপিরিয়েন্সটাই আগে করতে চেয়েছি। যেহেতু কৃষ্ণনগরে আসা শুরু হয়ে গেছে এরকম অডিশনগুলো, আশা করছি প্রত্যেক বছরই আসবে। তো আগে দিদি নাম্বার 1টা হয়ে যাক, নেক্সট টাইম রন্ধনে বন্ধন নিশ্চয়ই ট্রাই করব। তো কেমন এক্সপিরিয়েন্স হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তো এখানে 9টা থেকে বিকাল 4টে অবধি অডিশন হবে বলে দেওয়া হয়েছে। তো আমার ইচ্ছা ছিল যে 9টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাবো, কিন্তু যেহেতু বাচ্চা আছে ঘুম থেকে উঠে পড়লো, উঠেই কান্নাকাটি, আর সেই জন্য ওকে সামলে রেখে অডিশনে যেতে যেতে বাড়ি থেকে বেরোতেই 9টা ওভার হয়ে গেল। ওখানে পৌঁছালাম গিয়ে তখন 9টা 15-20 বাজে, আর অনেক লম্বা একটা লাইন। আমার আগে ছিল 290 জন, আমি কিন্তু 291 নম্বর ক্যান্ডিডেট। তো অনেকটা দেরি হয়ে যাওয়াতে অনেকটা কিন্তু লাইন দিতে হয়েছে, অনেকটা লাইন দিয়ে ওয়েট করতে হয়েছে। তো তারপরে অনেকক্ষণ লাইন দেওয়ার পরে যখন আমার টার্ন আসলো, 10 জন করে ওরা ভিতরে ঢুকতে দিচ্ছে, আমি ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পর আমাদেরকে ফর্ম দেওয়া হলো, যে যেটাতে অডিশন দিতে চায় সেই হিসাবে ফর্ম। কেউ একটাতে দিতে চাইলে একটার ফর্ম, কেউ যদি দুটোতে দিতে চাইছে তাহলে দুটো ফর্ম একসাথেই দিয়ে দেওয়া হচ্ছে, আর দুটো অডিশন কিন্তু একসাথেই হয়ে যাচ্ছে। তো আমি দিদি নাম্বার ওয়ানই চাইলাম, দিদি নাম্বার ওয়ানের ফর্মটাই কিন্তু নিলাম। তারপরে ভিতরে গেলাম, ভিতরে ফর্ম ফিল আপের রুমে যাওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হলো, কিছু জনকে বাইরে নিয়ে আসলো, তারপরে আমাদেরকে যেতে দিল ভিতরে। ভিতরে গিয়ে আমরা ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করলাম। ফর্মটা ফিল আপ করার পরেও ওয়েটিং রুমে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো। তারপরে যখন আমার নাম্বারিংটা আসলো তখন আমি গিয়ে আবার লাইন দিলাম অডিশনের জন্য ফর্মটা নিয়ে গিয়ে। তারপরে ফাইনালি টার্ন আসলো অডিশনের। তো অডিশন কিন্তু একজন একজন হিসাবে নিচ্ছে না, ওখানে গ্রুপ অডিশন হচ্ছে, একজন বসে থাকছেন এবং পাঁচজনকে একসাথে বসিয়ে অডিশন নেওয়া হচ্ছে। পাঁচজনের নিজের নিজের ব্যাপারে কিন্তু বলতে হচ্ছে। তো সবাইকে যে এক কোশ্চেন করছে তা কিন্তু নয়, এক একজনকে এক এক রকম কোশ্চেন করছে। তাদের ফর্মটা যেভাবে ফিল আপ করেছে তার উপর ভিত্তি করে কিন্তু কোশ্চেন করা হচ্ছে। তো আমাকে কিন্তু অনেক রকম কোশ্চেন করা হয়েছে। আমি যেহেতু ইউটিউবার লিখেছিলাম, ইউটিউবার কেন ভাবছো নিজেকে, YouTube এ কেন আসলে, কেন রান্নার চ্যানেল করলে, আমার একটা রান্নার চ্যানেলও রয়েছে, তো সবটাই কিন্তু আমি উত্তর দিয়েছি। প্লাস বাড়ির ব্যাকগ্রাউন্ড কেমন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, হাজব্যান্ড কী করে, বাড়িতে কে কে রয়েছে, এবং দিদি নাম্বার ওয়ান নিজেকে কেন মনে করো, এটা কিন্তু ফর্মেই তোমাকে ফিল আপ করে দিতে হবে। আবার যারা রন্ধনে বন্ধনে যেতে চাইছো তাদের কিন্তু একটা ইউনিক রেসিপি লিখতে হবে। আর ফর্ম যেরকম নর্মালি হয়, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই সমস্ত কিছু, বাড়িতে কারা কারা আছেন, ফ্যামিলি মেম্বার, কয়জন ফ্যামিলি মেম্বার রয়েছে, তো এটাই। তো এরকমভাবে ফর্ম ফিল আপ হলো, এভাবে অডিশন হলো, এরকম কোশ্চেন করছিল। দিদি নাম্বার ওয়ানে কিন্তু অনেকগুলো রাউন্ড হয়, সেই রাউন্ডের বেসিসে কোন রাউন্ডের কী নাম সেটাও কিন্তু অনেকে জিজ্ঞাসা করছিল। হ্যাঁ, আজকে বাংলার কত তারিখ, এটাও একজনকে কোশ্চেন করেছিল, সে কিন্তু বলতে পারেনি। তো এরকম বিভিন্ন ধরনের কোশ্চেন করছিল। তো তুমি কীভাবে কথা বলছো সেটাও কিন্তু অবশ্যই দেখবে, তোমার লুকটাও কোথাও গিয়ে হয়তো ভ্যারি করবে। তো এরকম বিভিন্ন রকম ব্যাপার রয়েছে। যাই হোক, সমস্ত কিছু মাথায় রেখে আমি এরকম সিম্পলভাবে গিয়েছিলাম। অনেকে কিন্তু প্রচণ্ড সাজগোজ করে গিয়ে এই গরমের মধ্যে ঘেমে টেমে একেবারে একাকার অবস্থা। আমি কিন্তু একদমই অতিরিক্ত সাজসজ্জা করে যাইনি। এই যে চলে এসছে আমাদের শ্রী, এই যে খেলে ঘেমে একেবারে কি অবস্থা। তো দেখ তো কি হয়েছে ঘেমে।
তো আমি কিন্তু অতিরিক্ত সাজগোজ করে যাওয়াটা একদমই পছন্দ করিনি, আমি সিম্পলভাবে যেরকম থাকি সেরকমভাবেই গিয়েছিলাম। তো দেখা যাক, ওখানে যারা যারা ছিল আমার সাথে অডিশনে, আমাদের গ্রুপ মেম্বাররা সবাই বলেছে যে আমার হয়ে যাবে। তো ফিঙ্গার ক্রস করছি, দেখা যাক যদি হয়ে যায় তো তাহলে তো আমি তো ভীষণ খুশি হয়ে যাবো। তোমরা প্লিজ আমার জন্য প্রে করো যেন আমার সিলেকশনটা হয়ে যায়। তো ফাইনালি বলা হয়েছে যদি আমাদের সিলেকশন হয় তাহলে 1 মাসের মধ্যে ফোন করা হবে, আর ফোন করলেই তো দিদি নাম্বার 1, একদম ফেভারিট শো মেয়েদের, তাই তো? সবাই তো বিকেল 5টার সময় দিদি নাম্বার 1 অবশ্যই দেখো, একটা ভীষণ পপুলার শো যেখানে জীবনের কথা বলা হয়। হ্যাঁ, আমারও লাইফের কিছু বিশেষ বিশেষ এক্সপিরিয়েন্সের কথা কিন্তু আমি ওদের কাছে শেয়ার করে এসেছি। তো কোনো কোশ্চেনের অ্যান্সার না দিয়ে একদমই আসিনি, সব কিছু ঠিকঠাক উত্তর দিয়ে চলে এসেছি। আর ফিঙ্গার্স ক্রস করে থাকলাম, 1 মাসের মধ্যে আশা করছি আমার কাছে ফোন আসবে। তোমরা প্লিজ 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 আমার জন্য প্রে করো। অডিশন দেওয়ার ইচ্ছা ছিল, অডিশনে গেলাম, অডিশন দিয়ে দিলাম, এরপর দেখা যাক কি হয়। আর যদি হয় নিশ্চয়ই তোমরা জানতে পারবে, সবটা তো তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করেই থাকি। চলো আজকের মতো এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, থাকো। নেক্সট ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। টাটা।
আমি কবিতাটা।